হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ঝুম্পা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, তো কি কি রান্না করেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এখানে আমি মাছগুলো ঢেলে নেব। এই যেহেতু আমরা দুজনেই আমিষ খাই, তো তার জন্যই অল্প অল্প করে আনা হয়েছে। অল্প অল্প করে সব রকমেরই মাছ আনা হয়েছে। তো এখানে ছোট মাছ আছে, তারপরে আছে পাবদা মাছ আছে, রুই মাছ আছে, এখানে ট্যাংরা মাছ আর মাছের ডিমও আছে। তো দেখো মাছগুলো সব ঢেলে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এইদিকে দেখো আমি কুমড়ো, পেঁপে, আলু, এইদিকে লাল শাক দিয়ে একসাথে তরকারি করছি। আর এখানে আমার ভাত, ভাতে ভাতে ভাত করে নিয়েছি। আর আমার শ্বশুর যেহেতু নিরামিষ খায়, তো তার জন্য আমি এখানে কুলেখাড়া পাতার বড়া ভেজে নিচ্ছি। আর এই কুলেখাড়ার পাতার বড়া কিন্তু অসাধারণ টেস্ট, আর খেতেও ভালো, আর শরীরের পক্ষেও ভালো। তো তারপরে দেখো আমি এক এক করে সবকটা মাছই ভেজে নেব। আর এই মাছগুলো তো ভাজা আমার হয়েই গেছে। তারপরে আমি এইদিকে যা মাছ আছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলোও আমি ভেজে নেব। তো এইভাবেই তো একদিক নিরামিষ, একদিক আমিষ, এইভাবেই আমি রান্নাগুলো সেরে নিচ্ছি। তো দুটো দিকেই তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো আমার সবই হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু খুব সুস্বাদু হয় এরকম করে সব রকম একসাথে করলে। তো এরকম করে তোমরা তরকারি খেয়ে দেখবে, অসাধারণ টেস্ট। অবশ্য যারা খাও তারাই জানবে। তো দেখো এখানে আমি সকালের খাবারে ভাত নিয়ে নিয়েছি, গাজর আলু ভাতে, কুমড়ো ভাতে। আর এখানে আছে ভাতের ওপরে কুলেখাড়া পাতার বড়া দিলাম। আর এই সেই দারুণ টেস্টের এই তরকারিটা। আর এখানে মাছের মুড়ো খেতে দারুণ লাগে, আর এই পুঁটি মাছ ভাজা। তো এইগুলো দিয়েই খাবারটা সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আর তোমাদের কী কী ফেভারেট এর মধ্যে অবশ্যই জানাবে। তো দেখো সব রকম দিয়ে আমি সকালের খাবারটা কমপ্লিট করে নিলাম। এইদিকে আমি রান্না করতে গিয়ে আমার পেঁয়াজটা পুড়ে গেছে, সেইটা সরিয়ে আবারও আমি করে নতুন করে পেঁয়াজ দিয়ে আবার আমি এদিকে পোস্ত, সর্ষে, লঙ্কা দিয়ে আমি এই পাবদা মাছের ঝালগুলো করে নিলাম। তো সকালের খাবারটা খেয়েও নিচ্ছি। আর সকাল সকাল আমি সব কটা রান্নাই কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে খাওয়া দাওয়াও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো, আর আমার এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো চলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই পাবদা মাছের ঝোলটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, শুধু তাই নয় খেতেও খুবই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।